আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে কোপডরা থেকে, কালিহাতি কোপডরা থেকে এইমাত্র ডিসকভার গাড়িটি নিয়ে নিলাম 2 বৎসরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের কাছ থেকে গাড়িটি নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি ডিসকভার গাড়িটি যে আমার কাছে বিক্রি করলেন, কোনো সমস্যা আছে?
না ভাই, কোনো সমস্যা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুশি মনে তো বিক্রি করছেন?
হ্যাঁ, খুশি মনে বিক্রি।
জি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম জিশান।
জিশান। আপনার গ্রামের নাম?
গ্রামের নাম কুপধরা।
কোপঢরা। ইউনিয়নও তো কোপঢরাই, তাই না?
ধরা ইউনিয়ন।
থানা কোথায়?
থানা কালিহাতী।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে আসাদ ভাইয়ের শোরুমে আসবেন, ভাই ভাই মোটরসে। হ্যাঁ, প্রিয় দর্শক, দেখেন আমার এই দুই ভাইয়ের কাছ থেকে এই গাড়িটি এইমাত্র ক্রয় করে নিলাম, কিনে নিলাম। যোগাযোগের ঠিকানা এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।